তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এগুলো রেগুলার প্রাইস ছিল 5200। আর এই যে দেখেন অরিজিনাল অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
খোদাই করে লেখা আছে। ওকে ওকে, ঠিক আছে।
এগুলো হচ্ছে অফার প্রাইসে কিন্তু 1600 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর, এই যে দেখেন মানে প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, চামড়ার ক্যাটাগরি মানে এত সুন্দর, তো চামড়ায় কখনো ভাঁজ পড়বে না।
আচ্ছা,
আর নার্ভ ইন্ডিকেটর, মেডিকেলের ডক্টর ইনসোল সহ পাচ্ছেন।
দুইটা
এই যে দেখেন এটা জোস কিন্তু কালার, দেখেন যে যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন।
কালারটা কিন্তু খুবই জোস, মাথা নষ্ট।
আর সোলটা দেখেন হালকার ভিতরে খুবই সুন্দর grippy sole, original authentic box আমাদের কাছে পেয়ে যাবে। এটা যারা পছন্দ করেন।
হ্যাঁ
আর সোল কিন্তু খুবই, এই যে দেখেন খুবই কমফোর্টেবল।
হ্যাঁ, রাইট।
দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এগুলোও কিন্তু আমরা দিচ্ছি। এখানে যা দেখতেছেন এই যে নতুন নতুন কালেকশন, এগুলো সবই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি 1300 টাকায়।
ওকে, অনলি 1300 টাকা স্যান্ডেল।
যেটা দেখবেন সেটা নিতে মন চাবে, 1300 টাকায় কিন্তু পারচেস করতে পার। কালারটাও কিন্তু খুবই জোস। এই যে এখানেও দেখেন, এখানেও কিন্তু সুন্দরভাবে মানে হ্যাঁ বার্ন করা আছে প্রত্যেকটা প্রোডাক্টে।
হ্যাঁ, কালারটা কিন্তু খুবই জোস, বার্ন করা আছে। হ্যাঁ,
এই যে দেখেন খুবই ফ্লেক্সিবল।
হুম
তো এগুলোর ভিতরে কালার ভেরিয়েন্ট পাচ্ছেন। এই যে আমি দেখাই দিচ্ছি, ব্ল্যাক লাভার যারা আছেন ব্ল্যাক কালার পাচ্ছেন।
হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আবারও চলে আসলাম ইকো পেয়ারে, কারণ ঈদের নতুন কালেকশন আবারও চলে আসছে শুধুমাত্র আপনাদের জন্য। আর বরাবরের মতো ইকো পেয়ারটাই আমাদের সাথে রয়েছে জামান ভাই। জামান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। নতুন আবার কালেকশন চলে আসছে।
নতুন অনেক কালেকশন আসছে, যার কারণে আর কি ভিডিও করা। এখানে কিন্তু দেখতেছেন বিদেশি বড় বড় ব্র্যান্ডের জুতা, তারপরে টাসেল, হাফশো, স্যান্ডেল থেকে শুরু করে সবকিছু কিন্তু আমাদের শপে পাবেন।
আচ্ছা, হুম,
তার আগে আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি। শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে eco pair আর শপ নাম্বার হচ্ছে 8386।
হ্যাঁ, ওকে। আর যারা নাকি ঘরে বসে নিতে চান, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভাইরা কিন্তু হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। ভাইয়া, নতুন যেহেতু কালেকশন আসছে, কোন কালেকশন দিয়ে আজকে শুরু করবো?
নতুন ভাই টাসেলের আর হাফশুর কালেকশন দিয়ে শুরু করব, কারণ এখানে দেখতেই পারতেছেন হিউজ পরিমাণে কিন্তু টাসেলের কালেকশন, তারপরে হচ্ছে হাফশুর কালেকশন।
ওকে, আচ্ছা,
তো প্রথমে দেখেন এই যে টাসেলের যে কালেকশন, নতুন কালেকশন আমাদের, এগুলো দিয়ে শুরু করব। সোলটা দেখেন খুবই গ্রিপি সোল, কিন্তু একদমই আনকমনের ভিতরে।
হুম, হ্যাঁ, কালারটা কিন্তু খুবই জোস, বার্ন করা আছে।
আর কালারটাও কিন্তু খুবই জোস। এই যে এখানেও দেখেন, এখানেও কিন্তু সুন্দরভাবে মানে হ্যাঁ বার্ন করা আছে প্রত্যেকটা প্রোডাক্টে।
হ্যাঁ,
এই যে দেখেন খুবই ফ্লেক্সিবল।
হুম
তো এগুলোর ভিতরে কালার ভেরিয়েন্ট পাচ্ছেন। এই যে আমি দেখাই দিচ্ছি, ব্ল্যাক লাভার যারা আছেন ব্ল্যাক কালার পাচ্ছেন।
হুম,
তারপরে দেখেন এই যে অলিভ, এত সুন্দর জোস একটা কালার, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন।
আচ্ছা, নতুন আসছে এটা। আচ্ছা,
আর এই সুন্দর সুন্দর টাসেলগুলো সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। আর অফার প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1600 টাকায়।
মাত্র 1600 টাকা, মানে এই টাসেল গুলা নিবে।
1600 টাকায় যারা প্রিমিয়াম মানের খুঁজতেছেন, প্রিমিয়াম মানের কিন্তু এগুলা মানে কোয়ালিটি দেখে বুঝতে পারতেছেন।
হ্যাঁ, ওকে,
এই যে আরো কিন্তু টাসেলের কিছু কালেকশন আছে খুবই সুন্দর, 1600 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
ও হ্যাঁ,
প্রত্যেকটা দুইটা দুইটা করে কালার অ্যাভেলেবল আছে।
মানে এগুলা যেটা নিক না কেন, যে ঝুমকা সিস্টেম নিক, ফেল সিস্টেম নিক।
হ্যাঁ, দুইটা করে কালার অ্যাভেলেবল আছে, আমি দেখাচ্ছি, খুবই সুন্দর। প্রত্যেকটা কিন্তু ফ্লেক্সিবল, 1 বছরের গ্যারান্টি সহকারে পাবেন, ফুল গ্যারান্টি।
ওকে,
তো যারা বিয়ে শাদী করতেছেন, বিশেষ করে পাঞ্জাবির সাথে পরবেন ঈদ উপলক্ষে, তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে।
ঈদ উপলক্ষে
এই যে সুইট লেদারের ঝুমকা সিস্টেম, এটাও কিন্তু পাচ্ছেন আমাদের কাছে অনলি 1600 টাকায়।
ও অনলি 1600 টাকা ভিতরে।
প্রত্যেকটা জুতায় কিন্তু সাইজ অ্যাভেলেবল পাবেন 39 থেকে 44। এই যে দেখেন, এই সোলটা দেখেন,
আচ্ছা, যেগুলো রেগুলার প্রাইস ছিল কিন্তু হচ্ছে 1850 টাকা মার্ক করাই আছে এবং বিভিন্ন প্রাইসও আছে, কিন্তু এখন পাচ্ছেন মাত্র 1600 টাকা।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ 1600 টাকায় পেয়ে যাবেন।
ওকে,
এগুলো সবই 1600 টাকায় পেয়ে যাবেন। এই যে নতুন, একদমই নতুন সুইট চামড়ার ভিতরে এত সুন্দর কালেকশন, হ্যাঁ পাঞ্জাবির সাথে পরার জন্য কিন্তু বেস্ট কালেকশন।
হ্যাঁ, পাঞ্জাবির সাথে ভালো মানাবে।
এই যে দেখেন লুই বুইটন ব্ল্যাক কালার, এটাও কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1600 টাকা।
ওকে, মাত্র 1600 টাকা।
এই যে দেখেন, এটাও পাবেন অনলি 1600 টাকা।
আচ্ছা
এগুলো কিন্তু শাইনিং করবে।
আচ্ছা,
তো এই যে দেখেন এত সুন্দর জোস একটা কালেকশন, এটা দেখলে আর তো মাথা নষ্ট হয়ে যাবে ভাই, একদমই নতুন, খুবই সুন্দর।
এই যে খুবই সুন্দর কিন্তু
এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1600 টাকা। সাইজ অ্যাভেলেবেল পাবেন 39 থেকে 44।
1600 টাকা। আচ্ছা
তারপরে দেখেন ভাই হাফ শুর কালেকশন দেখাবো। পাঞ্জাবির সাথে যারা টাসেল না শুধু হাফ শু পরতে চান তাদের জন্য হাফ শুর কিন্তু অনেক কালেকশন চলে আসছে। এই যে দেখেন খুবই সুন্দর, এত সুন্দর জোস।
আচ্ছা, হাফ শুয়ের ভিতরে। ও
এই যে এখানে দেখেন এত সুন্দর স্টেনলেস বাকেলটা দেখেন, এটা কিন্তু মরচা পড়বে না, ভেঙে যাবে না।
এবং এর ভিতরে সোলটাও ইনসোলটাও।
ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটেড মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে।
আচ্ছা,
যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, রেগুলার হাঁটাচলা করেন যারা, আর এক বছরের সোল গ্যারান্টি সহকারে পাবেন। এই যে দেখেন খুবই ফ্লেক্সিবল কিন্তু, বাস করে অনায়াসে আপনি পকেটে নিয়ে ঘুরতে পারবেন এইরকম, মানে ফ্লেক্সিবল খুব।
ওকে ওকে, আচ্ছা,
তারপরে দেখেন কালার ভেরিয়েন্ট কিন্তু আছে। এই যে দেখেন এটা এত সুন্দর ভাই, এই যে দেখেন শাইনিং করবে প্রত্যেকটা, একদম চামড়ার কিন্তু ফুল টেম্পার পাবেন।
শাইনিং করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে সোলটা দেখেন খুবই গ্রিপি, আর প্রত্যেকটা জুতায় কিন্তু nerve indicated medical doctor insole দেওয়া আছে।
ওকে, ইনসোল দেওয়া আছে। আচ্ছা,
প্রত্যেকটা জুতাই আপনারা অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1600 টাকায়।
মাত্র 1600 টাকা।
হ্যাঁ 1650 টাকা দেওয়া ছিল, তো 1600 টাকায় দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এত সুন্দর ভাই, এইটার সুবিধা হচ্ছে চামড়ায় কিন্তু ভাঁজ পড়বে না, আপনি যেমনে যেমনে মোচড়ান যাই করেন, এই যে দেখেন কিচ্ছু চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
আচ্ছা আচ্ছা, চামড়ায় বাজ পড়বে না। ওকে ওকে, ঠিক আছে।
এগুলো হচ্ছে অফার প্রাইসে কিন্তু 1600 টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর। এই যে দেখেন মানে প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, চামড়ার ক্যাটাগরি মানে এত সুন্দর, তো চামড়ায় কখনো ভাঁজ পড়বে না।
আচ্ছা,
নার্ভ ইন্ডিকেটেড মেডিকেলের ডক্টর ইনসোল সহ পাচ্ছেন। পায়ের গোড়ালিতে সমস্যা, পা ফাটা যাবতীয় মানে সমস্যার কিন্তু সমাধান করবে। কালার ডিজাইনের অভাব নাই দেখেন, হ্যাঁ বিভিন্ন।
ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। ওকে,
এই যে দেখেন এটা তো আরো সুন্দর, এই যে দেখেন শাইনিং করবে।
রাইট,
এগুলা কিন্তু প্রত্যেকটা জুতাই অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1600 টাকায়।
মাত্র 1600 টাকা।
খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা জুতা। এই যে দেখেন কালেকশন কিন্তু অনেক, এই যে দেখেন অনেক কালেকশন।
কালেকশনের কিন্তু শেষ নাই, দেখেন অনেক।
এই যে দেখেন যারা একদমই প্লেন চাচ্ছেন, মানে বাকেল ছাড়া, তারপরে ফিতা ছাড়া, তারা কিন্তু এগুলা নিতে পারবেন।
ও
কালার ভেরিয়েন্ট আছে কিন্তু, এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। এগুলা প্রত্যেকটা জুতাই আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি 1600 টাকা, 1600 টাকায় পেয়ে যাবেন।
1600 টাকার ভিতরে,
তারপরে মানে যারা প্রিমিয়াম মানে স্যান্ডেল চাচ্ছেন, স্যান্ডেলের দেখেন জোস কালেকশন ভাই। এই যে দেখেন এটা ক্লার্কের ভিতরে এত সুন্দর, এই যে দেখেন হ্যাঁ ক্লার্কের, এই যে এখানে এলাস্টিক সিস্টেম আছে, এইদিকে কিন্তু সুন্দরভাবে মানে আপনার পা মানে সেফটি সিস্টেম আছে।
মানে পাঞ্জাবির সাথে পরার জন্য স্যান্ডেল ক্লার্কে। ও
এই যে দেখেন পিছন পিছন সাইডে সেফটি সিস্টেম আছে, এইদিকেও দেখেন সুন্দরভাবে ক্রোকোডাইজ করা আছে ভিতরে, যেন পাটা সুন্দরভাবে বসে থাকে।
ওকে ওকে, আচ্ছা, পরে সফট, ও সোলটাও নিচের এটা কিন্তু খুবই।
হ্যাঁ সোলটাও দেখেন খুবই সুন্দর। এগুলো 2200 টাকা দিয়ে দিচ্ছি, দুইটা কালার ভেরিয়েন্ট আছে, তো 2200 টাকায় কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
খুবই সুন্দর অরিজিনাল অথেন্টিক বক্সও পাবেন।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন এত সুন্দর একটা জুতা, একদমই আনকমনের ভিতরে ভাই, আমি দেখাই দিচ্ছি, একদমই আনকমন।
হুম,
এই যে হ্যাঁ, মানে ক্যাজুয়ালি ফর্মালি দুইভাবে ইউজ করতে পারবেন, দুই পাশেই খুলতে পারবেন।
ক্যাজুয়ালি ফর্মালি সবভাবে ব্যবহার করা যায়। ওকে,
যারা মানে এই প্রিমিয়াম কোয়ালিটির একদমই হালকা কিন্তু জুতা দেখেন, একদমই হালকা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, অনলি 2700 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন।
রাইট, ওকে,
অফার প্রাইসে 2700 টাকা পেয়ে যাবেন।
অনলি 2700 টাকা।
এটা কিন্তু বেসেন ব্র্যান্ডের, মানে খুবই অস্ট্রেলিয়ান ব্র্যান্ড, বেসেন ব্র্যান্ডের অথেন্টিক বক্স পাবেন।
আচ্ছা, বেসেন ব্র্যান্ডের, ওকে,
সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44। তারপরে দেখেন এই যে অরিজিনাল হাঁস পাপিস, হাঁস পাপিসের কিন্তু বেশ কিছু এই যে কালার আমাদের কাছে চলে আসছে।
হাঁস পাপিস, ওকে।
এই যে দেখেন অরিজিনাল হাঁস পাপিস যারা নিতে চান, এই যে ব্র্যান্ডিং করা আছে, খোদাই করা আছে, এই দুইটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, খুবই সুন্দর।
সোলগুলো কিন্তু ব্র্যান্ডিং করাও আছে। হ্যাঁ,
এগুলা কিন্তু ফিতা বাঁধার কোনো ঝামেলা নেই, জাস্ট এলাস্টিক সিস্টেম, পাটা এখানে পুশ করলে হবে।
হুম,
ডিজাইনটা দেখেন খুবই সুন্দর কিন্তু আনকমন।
হ্যাঁ
ভিতরে nerve indicator medical doctor insole সহ পাচ্ছেন, মানে অরিজিনাল অথেন্টিক বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2700 টাকায়।
হ্যাঁ, অনলি 2700 টাকা। আচ্ছা,
তারপরে দেখেন 2700 টাকার প্রোডাক্ট, এই যে দেখেন এটাও কিন্তু হাঁস পাপিসের ভাই, একদমই আনকমন, খুবই জোস একটা প্রোডাক্ট।
হুম, রাইট,
এইটা কিন্তু আরো সুন্দর ভাই, মানে আমাদের ভাইরাল প্রোডাক্ট এগুলা প্রত্যেকটা প্রোডাক্টই।
হ্যাঁ, খুবই সুন্দর। এক একটার থেকে এক একটা কিন্তু কম না।
আর এগুলা কিন্তু ভাই দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি দুইভাবে ইউজ করতে পারবেন। এই যে হ্যাঁ, নার্ভ ইন্ডিকেটর দুইভাবে ইউজ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন।
নার্ভ ইন্ডিকেটরও দেওয়া আছে। আচ্ছা,
মানে অফার প্রাইজে এগুলাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2700 টাকা।
অনলি 2700 টাকা।
তারপরে 2700 টাকার প্রোডাক্ট এই যে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, ব্ল্যাক লাভার যারা আছেন তারা নিতে পারেন।
আচ্ছা, হুম,
Nerve indicator medical doctor insole সহ অরিজিনাল হাঁস পাপিস 2700 টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন এই যে 2200 টাকার কিছু প্রোডাক্ট আছে, এই যে দেখেন সিকে ব্র্যান্ডের, খুবই সুন্দর কিন্তু।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এগুলোর ভিতরে কালার ভেরিয়েন্ট আছে, এই যে দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু আমাদের কাছে 2200 টাকায় অথেন্টিক বক্স সহ পেয়ে যাবেন, খুবই সুন্দর।
হুম, আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টই 2200 টাকায় পেয়ে যাবেন অথেন্টিক বক্স। সোল ক্যাটাগরি দেখেন একদমই কিন্তু মানে আনকমন, এখানেও দেখেন একদম প্রিমিয়াম।
খুবই প্রিমিয়াম সোল ক্যাটাগরি।
আমি একটা দেখাই দিচ্ছি, একটা দেখাই দিলে বুঝতে পারবেন।
হ্যাঁ, হুম, সব, হ্যাঁ,
এই যে দেখেন প্রিমিয়াম, খুবই সফট কমফোর্টেবল কিন্তু 2200 টাকায় এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তিনটা কালার ভেরিয়েন্ট আছে, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
আচ্ছা,
তারপরে আরো কিছু প্রিমিয়াম মানের জুতা আমি দেখাবো, স্যান্ডেলের কালেকশনগুলো আগে দেখাই।
39 থেকে 44।
এই যে দেখেন স্যান্ডেলের খুবই সুন্দর ক্লার্কের এই যে এত সুন্দর কালেকশন চলে আসছে। এইদিকে দেখেন সুন্দরভাবে ডিজাইন করা।
ও, সুইং গুলো কত সুন্দর করে দেওয়া আছে।
এই যে দেখেন এটা কিন্তু নিচের ইনসোলটা কিন্তু একদমই আনকমন, সুন্দরভাবে মানে সাপের মতো হ্যাঁ ডিজাইন করা আছে, সাপের গায়ের চামড়ার মতো।
ওকে, ডিজাইন করা আছে। হ্যাঁ,
দেখেন এইদিকেও কিন্তু এই যে কালার ভেরিয়েন্ট পাচ্ছেন কয়টা, তিনটা, আমাদের কাছে তিনটা কালার কিন্তু ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
ব্ল্যাক চকলেট আর হচ্ছে মাস্টার্ড কালার।
হ্যাঁ প্রত্যেকটা জুতাই কিন্তু প্রচুর গ্রিপ পাবেন, এই যে দেখেন প্রচুর গ্রিপ পাবেন, খুবই সুন্দর আনকমন ডিজাইন।
হ্যাঁ, রাইট, হ্যাঁ,
তো এগুলোও সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। অফারে কিন্তু এগুলো 2200 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
তারপরে দেখেন 2200 টাকার ক্যাটাগরি দেখেন, এগুলোও কিন্তু সিকে ব্র্যান্ডের, খুবই সুন্দর।
সিকি ব্র্যান্ডের, ওকে,
হ্যাঁ সিকে ব্র্যান্ডের 2200 টাকার ক্যাটাগরি আমি দেখাই দিচ্ছি, এই যে এগুলো 2200 টাকায় সব পেয়ে যাবেন।
হুম,
তো 2200 টাকার আরো কিছু কালার ডিজাইন অ্যাভেলেবল আছে, এগুলো কিন্তু 2200 টাকা পেয়ে যাবেন সিকে ব্র্যান্ডের। হ্যাঁ প্রচুর গ্রিপ পাবেন কিন্তু একদমই আনকমন।
প্রিমিয়াম কোয়ালিটি স্যান্ডেল। আচ্ছা,
এই যে দেখেন মানে খুবই কমফোর্টেবল কিন্তু, পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে সেগুলা সমাধান হয়ে যাবে।
হুম, রাইট, ওকে,
তারপরে দেখেন এই যে খুবই জোস একটা কালার, ক্লার্কের ভিতরে খুবই জোস ভাই, পার্সোনালি দেখেন আপনি দেখলে আপনার নিতে মন চাবে, খুবই লাইট ওয়েট যারা পছন্দ করেন।
খুবই ভালো এবং লাইট ওয়েটের ভিতরে। হ্যাঁ
আর সোল কিন্তু খুবই, এই যে দেখেন, খুবই কমফোর্টেবল।
হ্যাঁ, রাইট,
দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এগুলোও কিন্তু আমরা দিচ্ছি অনলি 2200 টাকায়, অনলি 2200 টাকায় পেয়ে যাবেন।
অনলি 2200 টাকা। আচ্ছা,
তারপরে দেখেন 2200 টাকায় এই যে জোস একটা কালেকশন, এই যে দেখেন, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2200 টাকায়।
ও
খুবই সুন্দর, যেটা দেখবেন হ্যাঁ পছন্দ হবে, নিতে মন চাবে।
রাইট, সেটাই পছন্দ হবে।
তো সাইজ অ্যাভেলেবল পাবেন 39 থেকে 44।
আচ্ছা, ওকে, ও
তারপরে দেখেন এই যে যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন, মানে প্রচুর গ্রিপ পাবেন। আর বাইকার লাভার যারা আছেন তারা কিন্তু অনায়াসে এই জুতা নিতে পারেন।
তাদের জন্য।
এদিকে কিন্তু সেফটি গার্ড সিস্টেম আছে, দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
রাইট, ওকে।
এই যে দেখেন এখানে কিন্তু এলাস্টিক সিস্টেম আছে, আপনার জাস্ট হচ্ছে এখানে খুলে আপনার পাটা পুশ করবেন, হয়ে যাবে।
হুম
তো এগুলা কিন্তু রাবার সোলের ভিতরে, এই যে দেখেন আমি এই করে দেখাচ্ছি, এই যে মোসরায় যেমনি ইচ্ছা সোল ফেটে যাবে না, 1 থেকে 2 বছর অনায়াসে পড়তে পারবেন, প্রচুর গ্রিপ পাবেন প্রত্যেকটা জুতাই।
হুম, রাবার সোলের ভিতরে, রাইট, অনায়াসে ব্যবহার করা যাবে। ওকে,
এগুলা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 2700 টাকায়। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
মাত্র 2700 টাকা।
ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটর, মেডিকেল ডক্টর ইনসোল সব পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন 2700 টাকায় প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে 2700 টাকার।
আচ্ছা, 2700 টাকা। ওকে,
এই যে দেখেন কেটের খুবই সুন্দর, এটা কিন্তু আরো সুন্দর, প্রত্যেকটা জুতা সুইং করা আছে। গ্রিপটা দেখেন ভাই, একদম মাথা নষ্ট করা গ্রিপ কিন্তু, এই যে দেখেন গ্রিপটা দেখেন।
রাইট,
আর এগুলা কিন্তু হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলা আমি দেখা দিচ্ছি, প্রত্যেকটা জুতাই কিন্তু খুবই ফ্লেক্সিবল।
স্লিপ খাওয়ার কোনো সুযোগ নেই।
এই যে দেখেন সোল ফেটে যাবে না, 2 থেকে 3 বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
রাইট,
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। কালার ভেরিয়েন্ট আছে এই যে একটা, দুইটা, এই যে একটা, তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
দুইটা, আচ্ছা ব্ল্যাক আর একটা। ওকে,
অফার প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2700 টাকা, 2700 টাকায় পেয়ে যাবেন।
অনলি 2700 টাকা। আচ্ছা,
তারপরে দেখেন আরো কিছু মানে নতুন এই যে কালার চলে আসছে, এটা কিন্তু ডেনমার্কের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড, হ্যাঁ ইকো ব্র্যান্ডের।
ইকো।
দেখেন তিনটা কালার কিন্তু ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, সুন্দরভাবে সুইং করা আছে আর প্রচুর গ্রিপ পাবেন, প্রচুর গ্রিপ পাবেন কিন্তু।
ওকে,
এখানে লেখাই আছে ফ্যাশন, মানে ফ্যাশনের রাজা কিন্তু দেখেন এই কালার ভেরিয়েন্ট আছে কয়টা, তিনটা আমি দেখা দিচ্ছি।
আচ্ছা, দুইটা তিনটা কালার আছে। আচ্ছা
হ্যাঁ ভিতরে কিন্তু nerve indicator, medical doctor insole সহ পেয়ে যাচ্ছেন। আর অরিজিনাল অথেন্টিক বক্স সহ সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
আচ্ছা
অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 3000 টাকা।
আচ্ছা,
আর রেগুলার প্রাইস ছিল 5200 টাকা। তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু ভাই, বেসেন ব্র্যান্ডের ভিতরে ভেন্টিলেটর সিস্টেম আছে, ভিতরের গরম যে হাওয়া আছে এটা কিন্তু পাসিং হওয়ার একটা ব্যবস্থা আছে।
ভাই ব্র্যান্ডের থেকে কিনতে গেলে তো হচ্ছে অনেক টাকা পড়ে যায়। ভাই স্মেলগুলো হচ্ছে পাস হয়ে যাবে।
আর চামড়া ক্যাটাগরি দেখেন একদমই সুন্দর, আর সোলটা 2 থেকে 3 বছর ইউজ করবেন কিচ্ছু হবে না, একদমই হালকার ভিতরে এত সুন্দর।
আচ্ছা,
এটাও কিন্তু অথেন্টিক বক্স আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা। আচ্ছা,
তারপরে দেখেন এইদিকে কিছু নতুন কালেকশন দেখাবো, এই যে দেখেন ক্লার্কের ভিতরে খুবই সুন্দর ফিতা, এই যে দেখেন এলাস্টিক সিস্টেম, কালার ভেরিয়েন্ট পাচ্ছেন।
হ্যাঁ, হুম,
এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর, তিনটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন। আর তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
তিনটা কালার ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে।
এই যে দেখেন প্রচুর গ্রিপ পাবেন কিন্তু, অনেক গ্রিপেবল।
হ্যাঁ,
এই যে দেখেন প্রত্যেকটা জুতা একদম আনকমন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আমাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
পারচেস করতে পারবে। ওকে,
হ্যাঁ তারপরে দেখেন এই যে হাসপাবিসের খুবই সুন্দর, এই যে ব্ল্যাক লাভার যারা আছেন তারা নিতে পারেন, একদম খোদাই করা আছে কিন্তু, প্রত্যেকটা জুতায় খোদাই করা আছে।
হুম, রাইট।
এই যে দেখেন এটাও কিন্তু খোদাই করা আছে, খুবই সুন্দর অরিজিনাল হাসপাবিস কিন্তু। এই যে দেখেন তো দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন এটার ভিতরে।
আচ্ছা, রাইট, করে লেখা আছে। প্রাইস দিবেন কত এটি?
এইগুলো 3000 টাকা, রেগুলার প্রাইস ছিল 5200 টাকা।
আচ্ছা
এই যে দেখেন, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 3000 টাকা। আনকমনের ভিতরে খুবই সুন্দর অরিজিনাল হাঁসপাপিস, এই যে খোদাই করা আছে দেখেন।
আচ্ছা,
তো তারপরে দেখেন হাঁসপাপিসের আরও কিছু ফিতা সহ যারা স্টাইলিশ ফ্যাশনেবল পছন্দ করেন তারা কিন্তু হাঁসপাপিসের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। কালার ভেরিয়েন্ট আছে দেখেন, এই যে দেখা দিচ্ছি, খুবই সুন্দর তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এগুলো রেগুলার প্রাইস ছিল 5200। আর এই যে দেখেন অরিজিনাল অথেন্টিক বক্স কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 3000 টাকায়।
খোদাই করে লেখা আছে। আচ্ছা,
তারপর দেখেন 3000 টাকার ভেরিয়েন্ট আরও দেখাই দিচ্ছি আমি। এই যে দেখেন একটা ঢাকায় ঢাকায় ভাব আছে, খুবই সুন্দর নতুনের ভিতরে এত জোস ভাই।
হ্যাঁ,
এইদিকে দেখেন এই যে এলাস্টিক সিস্টেম আছে, খুবই সুন্দর কিন্তু একদমই।
রাইট,
সোলটা দেখেন একদমই মনে করলেন রাজকীয় রাজকীয় একটা ভাব আছে।
ভাব আছে,
হ্যাঁ, এটা কিন্তু পাঞ্জাবির সাথে প্লাস হচ্ছে আপনি ক্যাজুয়ালি যেভাবে যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন।
যে কোনোভাবে ব্যবহার খুশি ব্যবহার করা যাবে।
এটা অফারে দিয়ে দিচ্ছি অনলি 3000 টাকা, রেগুলার প্রাইস ছিল 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেখেন এই যে ইকো ব্র্যান্ডের, ডেনমার্কের ইকো ব্র্যান্ডের নতুন একটা কালেকশন চলে আসছে।
হ্যাঁ, সোলটা গ্রিপই হবে অনেক,
এটাও কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন 3000 টাকা। হ্যাঁ, গ্রিপই, প্রচুর গ্রিপ পাবেন, প্রত্যেক জুতায় প্রচুর গ্রিপ পাবেন। আর সুইং করা আছে, 2 থেকে 3 বছর ইউজ করবেন।
সুইং করা আছে, অনায়াসে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, অনায়াসে ইউজ করবেন। দেখেন কালার করতে হবে না, শুধু মানে অটো শাইনার অথবা মনে করলেন যে ব্রাশ ইউজ করবেন, কালার নষ্ট হবে না।
রাইট, আচ্ছা
এটাও কিন্তু ক্লার্কের ভিতরে খুবই সুন্দর কালেকশন, মাস্টার কালার, একদমই আনকমন, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 3000 টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন হাঁসপাপিসের নতুন কিছু কালেকশন চলে আসছে। এই যে দেখেন এত সুন্দর জোস, একদমই দেখেন হাঁসপাপিস দেখেন ভাই, এই যে খোদাই করা আছে, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
ও এটা স্লিমের ভিতরে লেখা আছে খোদাই করে, মাত্র
প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 3000 টাকা। রেগুলার প্রাইস ছিল 5200 টাকা। অথেন্টিক বক্স পাবেন, আর ভিতরে নার্ভ মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে।
ইনসোল দেওয়া আছে। রাইট,
রেগুলার হাঁটা চলা করার জন্য কিন্তু বেস্ট। ডায়াবেটিক্সের রোগী থেকে শুরু করে হার্টের সমস্যা যারা আছে, আমাদের যে ইম্পোর্টেড মানে স্যান্ডেল থেকে শুরু করে ক্যাজুয়াল আইটেম যা আছে সবই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
বেস্ট হবে। রাইট, ওকে,
দেখেন এখানে হালকার ভিতরে এত সুন্দর জোস কালেকশন, এই যে দেখেন খুবই লাইট ওয়েট ভাই, মানে রয়্যাল কোবরার।
লাইট ওয়েটের ভিতরে না? আচ্ছা, ওকে,
দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, হালকার ভিতরে এত সুন্দর সুন্দরভাবে ডিজাইনও করা আছে দেখেন, আর সুইং করা আছে কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে।
ওকে ওকে, প্রাইস দিবেন কত ভাই এটা?
যেটা দেখবেন সেটা নিতে মন চাবে। এগুলো রেগুলার প্রাইস ছিল 5200, আর অফারে দিয়ে দিচ্ছি ভাই 3000 টাকা।
হ্যাঁ, মাত্র 3000 টাকা,
অথেন্টিক বক্স পাবে, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
39 থেকে 44। আচ্ছা,
তারপরে দেখেন এই যে নতুনের ভিতরে ক্যাট, অরিজিনাল ক্যাট, এটা কিন্তু 2000 টাকা পেয়ে যাবেন, খুবই সুন্দর।
ও আচ্ছা,
দুই পাশে এলাস্টিক সিস্টেম আছে, ফিতা বাঁধার কোনো ঝামেলা নেই, 2000 টাকা পেয়ে যাচ্ছেন।
ঝামেলা নাই। রাইট,
তারপরে দেখাবো ভাই একদমই প্রিমিয়াম কোয়ালিটির যারা হাফ শু খুঁজতেছেন, এই যে হাফ শুর কোয়ালিটি
হাফ শু। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আছে।
একদমই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এই যে খুবই সুন্দর কিন্তু ভাই, এই সোলটা দেখেন, সোলটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
ও
রয়্যাল কোবরা কিন্তু এই যে দেখেন, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি।
রাইট, রয়্যাল কোবরার। আচ্ছা, কয়টা কালার আছে?
এই যে দেখেন কালার, তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন যেটা নেবেন সেটা, যেটা দেখবেন সেটা নিতে মন চাবে।
আচ্ছা, ও আচ্ছা,
আমি শুধু একটা পায়ে দিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর কিন্তু। এই যে দেখেন পায়ে দিবেন, পায়ের সৌন্দর্য কিন্তু অটোমেটিক বেড়ে যাবে।
ও খুবই সুন্দর লাগতেছে।
এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 2200 টাকায়।
অনলি 2200 টাকা।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, 2200 টাকায় কিন্তু পারচেস করতে পারবেন।
ওকে,
তারপরে দেখেন এই যে ভাই এগুলা কিন্তু ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল।
হ্যাঁ, ফ্লেক্সিবল।
এই যে দেখেন মোসরায় যেমনি ইচ্ছা অমনি ইউজ করতে পারবেন, খুবই ফ্লেক্সিবল, মোসরাইতে পারবেন, যেমনি ইচ্ছা অমনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
সোল কিন্তু 1 থেকে 2 বছরে কিচ্ছু হবে না।
ওকে,
তারপরে দেখেন এই যে এটা আরো প্রিমিয়াম মানের, এই যে দেখেন, এই যে দেখেন খুবই ফ্লেক্সিবল ভাই।
ও আচ্ছা,
এই যে দেখেন যেমনি ইচ্ছা অমনি মোসরাইতে আসি, চামড়া এক কিঞ্চিত পরিমাণ ভাঁজ পড়বে না, একদমই প্রিমিয়াম কিন্তু।
বাস পড়বে না। ওকে, এর প্রাইস 2700 টাকা না?
এটা 2700 টাকা দিয়ে দিচ্ছি।
রয়্যাল কোবরা।
হ্যাঁ 2700 টাকায় original royal cobra authentic box পাবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। এই দেখেন প্রত্যেকটা জুতাই কিন্তু খুবই প্রিমিয়াম মানের, অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 2700 টাকা।
আচ্ছা, খুবই প্রিমিয়াম।
আর সোল ক্যাটাগরি দেখেন, মানে দোকানে আসবেন দেখে নেবেন। অনেকে কমেন্ট করতে পারেন যে প্রাইস বেশি, যারা এই কমেন্ট করেন তাদেরকে বলবো সরাসরি দোকানে আসেন, হ্যাঁ এসে দেখে মানে কোয়ালিটি ঠিক আছে কিনা।
হ্যাঁ, এসে দেখি আপনি বুঝে নিয়ে যান। নতুন অনেক কালেকশন যেহেতু আছে।
তারপরে দেখেন এই যে স্যান্ডেলের দুইটা নতুন কালেকশন আসছে, এগুলো কিন্তু সিম্পলের ভিতরে খুবই সুন্দর, ইকো ব্র্যান্ডের ডেনমার্কের। এই যে অথেন্টিক বক্স সহ দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, এই যে খুবই সুন্দর দেখেন অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 2000 টাকায়, 2000 টাকায় পেয়ে যাবেন।
অনলি 2000 টাকা।
তারপরে দেখেন এই যে এইদিকে কিছু কালেকশন আছে, এই যে ভাইরাল মোস্ট্রানো প্রোডাক্ট, এই যে দেখেন রয়্যাল কোবরা, এই যেমনি ইচ্ছা আপনি মোস্ট্রাবেন, কিচ্ছু হবে না ভাই, খুবই লাইট ওয়েট।
আচ্ছা, ও রয়্যাল কোবরা লাইট ওয়েট নাকি? ওকে ওকে
এই যে চামড়া কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। এই যে দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট আছে, প্রাইস পাচ্ছেন অনলি 2700 টাকা দিয়ে দিচ্ছি, অনলি 2700 টাকায়।
ওকে, প্রাইস দিবেন কত এগুলো? অনলি 2700 টাকা।
দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। সোল 2 থেকে 3 বছর ইউজ করবেন, টাইলসেও পিছলা যাবে না, তো চুম্বকের মতো আটকে ধরে রাখবে।
ঠিক, ওকে, আচ্ছা,
তারপরে দেখেন আরো নতুন কিছু কালেকশন আছে, এইদিকে দেখেন বেসন ব্র্যান্ডের খুবই সুন্দর কিন্তু, এই যে হ্যাঁ 2 থেকে 3 বছর ইউজ করবেন।
বেসেন ব্র্যান্ডের। ওকে,
কালার ভেরিয়েন্ট পাচ্ছেন কয়টা, তিনটা।
দুইটা
এই যে দেখেন এটা জোস কিন্তু কালার, দেখেন যে যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন।
কালারটা কিন্তু খুবই জোস, মাথা নষ্ট।
আর সোলটা দেখেন হালকার ভিতরে খুবই সুন্দর grippy sole, original authentic box আমাদের কাছে পেয়ে যাবেন। অফার প্রাইসে পাবেন অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা।
হ্যাঁ 3000 টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, এই যে সিকে ব্র্যান্ডের ক্যালভিন ক্লেইন, দেখেন এটা কিন্তু সুন্দর, মানে যারা রাফটা পিস করেন বিশেষ করে মার্কেটিং এ জব করেন তারা কিন্তু অনায়াসে এই জুতা নিতে পারেন।
হুম,
এই যে দেখেন খুবই সুন্দর দানা লেদারের ভিতরে, মানে ভিতরে নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল সহ দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
ওকে,
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। আর অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 3000 টাকা।
অনলি 3000 টাকা। আচ্ছা আচ্ছা, গ্রিপই হবে অনেক।
প্রচুর গ্রিপ পাবেন কিন্তু, প্রচুর গ্রিপ পাবেন প্রত্যেকটা জুতায়। তারপরে দেখেন এই যে কেটের ভিতরে খুবই সুন্দর অরিজিনাল কেট, সিম্পলের ভিতরে এত সুন্দর জুতা, যারা সিম্পলের ভিতরে খুঁজতেছেন তারা কিন্তু এগুলো 2900 টাকায় পেয়ে যাবেন।
ক্যাটে, হ্যাঁ, মাত্র 2900 টাকা।
হ্যাঁ সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। ভিতরে কিন্তু এই যে নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে, ইন্ডিকেট করা আছে আপনার কোনটার কি কাজ ইন্ডিকেট করা আছে।
ইন্ডিকেট করা আছে।
অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 2900 টাকায়। তারপরে দেখেন হ্যাঁ সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা জুতা, একদমই হালকা লাইট ওয়েট।
অনলি 2900 টাকা।
তারপরে দেখেন এই যে একদম আনকমনের ভিতরে ক্লার্কের খুবই সুন্দর জুতা, এটাও কিন্তু অফার প্রাইসে 3000 টাকা পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে ক্যাটের ভিতরে খুবই সুন্দর স্টাইলিশ ফ্যাশনেবল ন্যারো শেপের ভিতরে যারা চাচ্ছেন তারা, হ্যাঁ ফিতা সহ যারা চাচ্ছেন তারা দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
ফিতা সহ।
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। আর এগুলো কিন্তু অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2900 টাকায়।
অনলি 2900 টাকা।
তারপরে দেখেন আরো কিছু ক্যাটাগরি আমি দেখাই দিচ্ছি।
এদিকে দেখা দিচ্ছি, হ্যাঁ বুটের কিছু কালেকশন আছে।
বুটের কিছু কালেকশন আছে।
এই যে দেখেন, মানে খুবই সুন্দর, প্রচুর গ্রিপ পাবেন, গ্রিপেবল অনেক।
ও,
বাইকার লাভার যারা আছেন তারা সরাসরি চলে আসেন।
যারা রোজার পরে ঈদের পরে যখন নাকি হচ্ছে ট্যুরে যাবেন তাদের জন্য 1900 টাকা।
হ্যাঁ, 1900 টাকায় পেয়ে যাবেন, 1900 টাকায় পেয়ে যাবেন। এই যে 1900 টাকার ক্যাটাগরি আমি দেখাচ্ছি, কালার আছে প্রচুর, মানে সব ভিজিট করবেন অথবা অনলাইনে নেবেন, যেভাবে খুশি নিতে পারবেন।
ওকে, হ্যাঁ,
তো 1900 টাকায় পেয়ে যাবেন। দেখেন 1900 টাকার ক্যাটাগরি দেখবেন আর মনে করলেন যে নিতে মন চাবে। এই যে ন্যারো শেপের ভিতর খুবই সুন্দর, এটাও কিন্তু 1900 টাকায় পেয়ে যাবেন।
প্রত্যেকটাই খুবই সুন্দর।
এই যে দেখেন সোলটা দেখেন, মানে সোল দিয়ে মাথায় বাড়ি দিলে মাথা ফেটে যাবে, সোল কিচ্ছু হবে না, এত মজবুত।
রাইট, এত মজবুত।
এই যে এটাও কিন্তু 1900 টাকায় পেয়ে যাবেন, খুবই স্টাইলিশ ফ্যাশনেবল, চেন সিস্টেম আছে, ফিতা সিস্টেম আছে, 1900 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপরে দেখেন এই যে নতুনের ভিতরে এটাও কিন্তু ওয়েস্টার্ন স্টাইলে করা, কিন্তু এর সম্পূর্ণই 1900 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে, রাইট,
তারপরে দেখেন এই যে 2300 টাকায় পেয়ে যাচ্ছেন ক্যাট, হ্যাঁ অরিজিনাল ক্যাট কিন্তু পেয়ে যাচ্ছেন 2300 টাকায়, খুবই সুন্দর।
2300 টাকা না? আচ্ছা, হ্যাঁ,
তারপরে দেখেন 2300 টাকায় এই যে এটা পেয়ে যাচ্ছেন 2300 টাকায়, খুবই সুন্দর, মানে উলবারেন, মানে এটা কিন্তু ক্যাটেরই অঙ্গ সংস্থান, তো উলবারেন সোলের ভিতরে পেয়ে যাচ্ছেন অনলি 2300 টাকায়।
ওকে, ফুলবাড়ি নাকি? আচ্ছা,
তারপরে দেখেন এই যে খুবই স্টাইলিশ ফ্যাশনেবল, যারা পছন্দ করেন, চেন সিস্টেম আছে, এলাস্টিক সিস্টেম, অরিজিনাল ক্যাটের ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট কিন্তু পাচ্ছেন।
দুইটা কালার আছে।
ব্ল্যাকটা কিন্তু আরো জোস, মানে দুইটা দুই রকম সুন্দর।
আচ্ছা, ওকে,
তো পায়ে দিবেন, পায়ের সৌন্দর্য গেট আপ অটোমেটিক বেড়ে যাবে। তো এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 2300 টাকায়।
অনলি 2300 টাকা। আচ্ছা, বুটের ভিতরে।
হ্যাঁ 2300 টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে, ওকে,
তারপরে আরো কিছু কালেকশন আছে, এই যে এগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন, হ্যাঁ সিম্পল 1900 টাকায়।
আচ্ছা, একদম সিম্পল। আচ্ছা,
তারপরে দেখেন এই যে ফর্মাল লাভার যারা আছেন, এই যে ফর্মালের সুন্দর জোস কালেকশন, এইদিকে শুধু মানে এলাস্টিক সিস্টেম আছে, ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই।
ফর্মালের জন্য ইলাস্টিক দেওয়া আছে, ইজি টু ইউজ আর কি।
হ্যাঁ অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 1700 টাকায়।
অনলি 1700 টাকার ভিতরে। আচ্ছা, ওকে,
ভাই ঈদ উপলক্ষে আমাদের কিন্তু এখানে স্যান্ডেলের হিউজ কালেকশন, এই যে এখানে যা দেখতেছেন এই যে নতুন নতুন কালেকশন, এগুলো সবই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি 1300 টাকায়।
আচ্ছা, ওকে, অনলি 1300 টাকা স্যান্ডেল।
যেটা দেখবেন সেটা নিতে মন চাবে 1300 টাকায় কিন্তু পারচেস করতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো যারাই নেবেন স্ক্রিন শেয়ার করবেন। এই যে এখানে লোফারের যে কালেকশন আছে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আপনি জানেন, মানে আপনি নিজেও ইউজ করেন, 1 থেকে 2 বছরে কিন্তু কিচ্ছু হবে না।
আর লোফারের কিছু কালেকশন আছে। হ্যাঁ, কিচ্ছু হবে না, রাইট।
প্রত্যেকটা এই যে এখানে রাফ টাফ ইউজ করেন, ফর্মালি ক্যাজুয়ালি যেভাবে খুশি ইউজ করবেন, শুধু স্ক্রিন শেয়ার করবেন, এগুলো কিন্তু 1400 টাকায় পেয়ে যাবেন,
মানে এইখান থেকে যা নেবে হচ্ছে 1400 টাকা আর কি।
1400 টাকায়। তারপরে দেখেন এই যে এইখানে যে কালেকশনগুলো আছে, এই যে সুইট লেদারের, এগুলো মানে আমাদের কাছে 1400 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ,
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
আচ্ছা, ওকে,
তারপরে হাফ শুর যে কালেকশনগুলো আছে এখান থেকে শুরু করে এই যে এইদিকে যা আছে হাফ শুর যা আছে, হাফ শুগুলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে অনলি 800 টাকায়।
হুম হুম, এই যে নিচের গুলা। ওকে, অনলি 800 টাকা হাফ।
হ্যাঁ ঈদ উপলক্ষে আমরা কিন্তু অফার দিচ্ছি অনলি 800 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
তারপরে দেখেন এখানে স্নিকারের যে কালেকশন আছে জর্ডান 4 ওয়েব গ্রেড ভার্সন, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে 2300 টাকায়, খুবই সুন্দর।
হ্যাঁ, আচ্ছা,
যার স্নিকার নিতে মন চাবে সরাসরি স্ক্রিন শেয়ার করবেন, আর বললে হবে যে আপনাদের কি কি কালেকশন আছে, সবটা অবশ্যই ভিজিট করবেন।
অবশ্যই কিন্তু শপটা ভিজিট করবেন,
তারপরে দেখেন এই যে নতুনের ভিতরে জর্ডান 1-এর হাইনেকের দুইটা কালেকশন আছে, এগুলো 2000 টাকায় পেয়ে যাবেন।
ভিজিট করলে কিন্তু এগুলো দেখতে পারবেন। আচ্ছা, আচ্ছা, রাইট।
তারপরে দেখেন ডিউরের খুবই সুন্দর কালেকশন কিন্তু, এই যে দেখেন কিরিং সহ কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম,
এই যে হ্যাঁ ডিউরের অরিজিনাল মানে জর্ডানের কিরিং সহ কিন্তু পেয়ে যাচ্ছেন, ওএম গ্রেড ভার্সন।
কিরিং সহ একদম।
এই যে দেখেন দুই পায়ে দুই রকম, এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 2300 টাকা।
ও
এই ছিল আমাদের কালেকশন।
অনলি 2300 টাকার ভিতরে। মোটামুটি অনেকগুলো কালেকশন কিন্তু আমরা দেখে নিলাম।
হ্যাঁ, তারপরে এদিকে কিছু ক্যাজুয়াল আইটেম আছে, জাস্ট শুধু মানে স্ক্রিন শেয়ার করে দেন, যার যেটা পছন্দ।
এই যে দেখেন এখানে কিন্তু ক্যাজুয়াল অনেকগুলো কালেকশন আছে।
1800-1900 টাকার আছে, শুধু স্ক্রিন শেয়ার করলেই হবে।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে ঈদ কালেকশন হিসেবে রাখা হয়েছে, এরকম কিন্তু হচ্ছে অনেকগুলো কালেকশন আছে।
আমাদের কালেকশন দর্শকদের বলবো আপনারা, হ্যাঁ ঈদের কালেকশন আরো নতুন নতুন কালেকশন পেতে আসাদ ভাইয়ের সাথেই থাকবেন।
মানে এই তো ছিল ঈদের নতুন কালেকশন।
আর
এবং অবশ্যই কিন্তু eco pair এ আসবেন, আসলে কিন্তু হচ্ছে নতুন নতুন অনেক কালেকশন দেখতে পারবেন। আর আমি বলবো যে এইখানে এসে আপনার টাচ অ্যান্ড ফিল নেন, আপনার কোন সাইজের জুতা লাগবে অবশ্যই কিন্তু এসে পরে দেখে বুঝে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন জাস্ট কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকের ভিডিওটা আমরা eco pair থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।